ফের শিরোনামে কামারহাটি। এবার ঘটনাস্থল কামারহাটি পৌরসভার একত্রিশ নম্বর ওয়ার্ড। বেলঘরিয়ায় মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত প্রতিবাদী শিক্ষক। বেলঘরিয়ার নন্দননগরে রাস্তায় ফেলে আঁকার শিক্ষক নিরুপম পালকে বেধড়ক মারধর। ওই শিক্ষকের বেলঘরিয়া থানায় অভিযোগের ভিত্তিতে নিমতা থেকে গ্রেপ্তার করা হয়েছে এক তরুণীকে। এখনও অধরা বাকি অভিযুক্তরা। বেলঘরিয়ার নন্দননগরে ঝিলপাড়ে বসে সকালবেলা প্রকাশ্যে মদ্যপান করছিলেন পাঁচ যুবক ও এক তরুণী। প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করায় মারধর করা হয় বলে অভিযোগ ওই শিক্ষকের। রাস্তায় ফেলে শিক্ষককে কিল, চড়, ঘুষি। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে বেধড়ক মারধরের ছবি। পুলিশ সূত্রে খবর, নিমতা থেকে এসেছিলেন ওই তরুণী ও পাঁচ যুবক। ধৃত তরুণীকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে বাকি পাঁচ অভিযুক্তের খোঁজ পাওয়া যাবে বলে আশাবাদী তদন্তকারী অফিসাররা। আর এখানেই প্রশ্ন, স্থানীয় প্রশাসনের নজরদারি কোথায়? প্রশ্ন উঠছে বেলঘরিয়া থানার ভূমিকা নিয়েও। কখনো জয়ন্ত সিং, আবার কখনো রোহিত সিং, আবার কখনো বহিরাগতদের মদ্যপ অবস্থায় এলাকায় দাপাদাপি। দিন দিন অপরাধীদের মুক্তাঞ্চল হয়ে উঠছে বেলঘরিয়া। উত্তর চব্বিশ পরগনার বেলঘরিয়া থেকে পল্লব ব্যানার্জির রিপোর্ট, Janakantha Bangla.